একটি ক্লায়েন্টের প্রজেক্ট, এই ইমেজটাতেই mockup করতে হবে। mockup করে ক্লায়েন্টের ডিজাইনটা বসাতে হবে। এই ইমেজটা জুম করলে ফেটে যেতে পারে। ইমেজটা প্রথমত আপ স্কেল করে নিব। ইমেজ থেকে ইমেজ সাইজ এখানে 300 হবে, মোটামুটি আপ স্কেল হয়ে গেল। এটাকে আমরা PSD ফরম্যাটে সেভ করি, নাম দিই mockup। এখন যেটা করতে হবে, এখানে আমাদের যেহেতু এটা A4 সাইজের মতো বোঝা যাচ্ছে, A4 সাইজের একটা আর্টবোর্ড নিতে হবে। নিয়ে এই জায়গায় আমরা একটা রেক্টেঙ্গেল শেপ নিব। এই রেক্টেঙ্গেল শেপটা আমরা mockup করবো, যেহেতু এখানে এটাকে স্মার্ট অবজেক্ট করব। রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এটাকে টেনে নিয়ে আসবো এই জায়গায়, নিয়ে এসে এখানে ছেড়ে দিলাম। Show transform, right button click করে এখান থেকে ডিস্টোর করলেও হবে অথবা পার্সপেক্টিভ করলেও হবে। পার্সপেক্টিভ করলে এইভাবে যাবে, কিন্তু আমার যেহেতু দরকার কাস্টম, আমরা স্কিউ করতে পারি। এটাকে টেনে নিলাম, এটা এই পার্টটুকু হয়ে গেছে। ঠিক এই পাশের পার্টটুকু করতে হবে, এটা অফ রাখি। এটা আমরা 2 ইঞ্চির মতো একটা জায়গা নেই, নিউ প্রিন্ট এটা হবে তাহলে 2 ইঞ্চি। এই জায়গায় একটা রেক্টেঙ্গেল শেপ নিতে হবে আমাদের। এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট মকআপে নিয়ে আসি, show transform, right button click করি। এবার আমরা রিস্টার্ট করি, রিস্টার্ট স্কিউ প্রায় একই।
এই জায়গায় একটু কার্ভ আছে, রাইট বাটন ক্লিক করে ওয়ার্ক। ওকে, মোটামুটি আমাদের হয়ে গেছে। এই জায়গায় স্মার্ট অবজেক্ট ওপেন করি, যেটা আমরা একটা ডিজাইন বসাবো। আমাদের ডিজাইনটা বসাই, শিফট ধরে ডান পাশে একটু বাড়াই নিলাম, বাম পাশে একটু কন্ট্রোল এস, নগদ আমার চলে এসেছে। ঠিক এই পার্টটা স্মার্ট অবজেক্ট ওপেন করলাম। ওপেন করে এই জায়গায় আমরা আসলে কোনো ডিজাইন রাখিনি, তো আমরা যেটা করব, আমাদের যে লোগোটা আছে লোগোটাকে একটু রেডি করে নিতে হবে। তার জন্য আমাকে ইলাস্ট্রেটর ফাইলটা ওপেন করতে হবে। এখানে আগেরটা যদি আমরা দেখি কিভাবে ছিল, প্রথমত লোগো, তারপরে নাম। এটা নিলে হয়তো একটু ভালো লাগতো না বেশি, তারপরে আমরা দেখি জায়গায় কন্ট্রোল ভি, এভাবে দিলে ভালো লাগবে। এটা মূলত হতে হবে এই পাশে কাউটা থাকবে। আচ্ছা, এটা দিয়ে দেখি কেমনটা লাগে। ঠিক এমনটা লাগতেছে। আমরা যদি পুরো এরিয়াটা যদি দিতে পারতাম দেখতে ভালো লাগবে। আমরা এটারও কালার মিল দেখে করি। আমরা এখানে চাবো যে অরিজিনাল যে কালারটা ভেবে রাখে এটা আনডু করি, তার মানে এটা হবে ডান পাশে, একটু সাজিয়ে নিই। এটাকে এইভাবে রাখতে হচ্ছে, এটাকে কন্ট্রোল দিয়ে এটা দুইটা মিলে অ্যালাইন, এটাকে ঠিক আমাদের প্রথম হলো ব্যাকগ্রাউন্ডটা নিতে হবে। যদি ব্যাকগ্রাউন্ডটা আমরা মিলে রাখছি, Ctrl C copy smart object, জায়গায় কন্ট্রোল ভি। প্রথম আমরা ব্যাকগ্রাউন্ডটা নিলাম, তারপরে দেখি এটা কেমন লাগে। Ctrl C copy, Ctrl V, shift ধরে রোটেট করে দিলাম, হচ্ছে খারাপ লাগবে না। Control A, all select, align center. দেখেন আগেরটা কি ছিল, একটু আমাদের তো খারাপ লাগতেছে না, কিন্তু আমরা কাউটাকে যদি এইভাবে না রেখে এটাকে যদি এইভাবে দেই তাহলে কেমন? কন্ট্রোল সি কপি, এটা একটু অফ রাখি, কন্ট্রোল ভি, শিফট ধরে রোটেট, তার মানে আগেরটা ঠিক ছিল। উপরের দিকে আমাদের এখানে একটু খারাপ লাগতেছে, কন্ট্রোল টি ওয়ার্ক, এটা নিচে দিলাম, কন্ট্রোল টি ওয়ার্ক করে। আচ্ছা, এটা শেপের অংশ, তার মানে এটা মকআপে মনে হয় একটা সমস্যা, এই যে এই জায়গায় একটু কথা হয়ে গেছিল। ব্যাকগ্রাউন্ডটা কন্ট্রোল টি কন্ট্রোল এস, দেখেন আমাদের ক্লায়েন্ট কি বলেছে, এটা সে চাচ্ছে and second match same design for dark matte page also I want to profession. এখানে আমরা দুইটা ডিজাইন দিয়েছি, তো আমরা এইভাবেই রাখি, ধরলাম এটা 1। এই জায়গাটা আমরা ডিজাইনটা চেঞ্জ করব, এই ডিজাইনটা দিয়ে আরেকটা শিফট করে কন্ট্রোল এস। তাহলে আমরা দুইটা ক্যাটাগরি দিলাম, এটাও সেভ করি, 2 দিয়ে দিলাম। দেখি আমরা ক্লায়েন্টকে আপলোড করে দেখি ক্লায়েন্ট কি বলে। ধন্যবাদ।